Flashback.
আসসালামু আলাইকুম অল অডিয়েন্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম সাতুলিয়া বেলেদানা। সো এখানে আসছেন সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান। কি করবো না করবো তোমাদের এই ভিডিওটার মাধ্যমে সব কিছু দেখাবো। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ফাইনালি কিন্তু চলে আসলাম, কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন আর মাত্র কিছুক্ষণ পর। সো চলে আসলাম ফাইনালি। সো দেখো এখান থেকে কিন্তু ভাইজান কিন্তু যাবে, সেটা করা হয়েছে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। সো যে যেখান থেকে বেশি করে ভিডিওটা শেয়ার করো। মাঠটা কত সুন্দর কিন্তু বড় দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অনেক অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু কিছু কিন্তু দোকান বসানো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জলসাটা হচ্ছে, আর এদিকটা কিন্তু কিছু দোকান বসে এখানে, যেমন নাস্তার দোকান, আরও বিভিন্ন রকম দোকান আছে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা যেখান থেকে দেখছো বেশি বেশি করে শেয়ার করো, যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে ভিডিওটা সবাই দেখতে থাকো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, কিন্তু চ্যানেলটা পাল্টে গেছে, তাই তো?
হুম
সো এই ভাইয়ের চ্যানেল, তো যা যা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা পাশে থাকলেই আমরা তোমাদের সাপোর্ট পেয়ে আরও এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে লাইক করে পাশে থাকো। তো চলো ভাই কি বলে থাকো।
সো চলো আজকে কিন্তু এসেছিলাম, কিন্তু তোমরা দেখেছো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে আমাদের এখানে। রাখুন ভাইজান টেন কে ইউটিউব চ্যানেল। চলো তোমার সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো ভাইজান কিন্তু আসছে, সেই কারণে কিন্তু আমরা কিন্তু যাচ্ছি কিন্তু এদিকটায়। আমরা শুনলাম এদিকটায় ভাইজান আসছে, ভাইজান এই রাস্তা দিয়ে কিন্তু আসবে, সেই কারণে আমরা যাচ্ছি ভাইজানকে আনতে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সেখানে কিন্তু দেখতে পাচ্ছি শাহিনুর ভাই কিন্তু সাইকেল চালাচ্ছে, দেখো। সো এই দেখো সাইকেল চালাচ্ছে শাহিনুর ভাই কিন্তু। ভাইজানে কিন্তু অপেক্ষা করতে করতে কিন্তু এখানে কিন্তু শাহিনুর ভাই কি মনে হয় বাচ্চাকে কিন্তু সাইকেল চেয়ে নিল। তো সাইকেলের চেয়ে কিন্তু চালানোর চেষ্টা করছে। তো দেখ সাইকেল চালাচ্ছে কিন্তু শাহিনুর ভাই, তো শাহিনুর ভাই কিন্তু সাইকেল চালাচ্ছে। আসছে কেমন দেখাচ্ছে সবাই কিন্তু কমেন্ট করো। তো ফাইনালি কিন্তু অনেক কিন্তু অপেক্ষা করার পরে কিন্তু আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী ভাই কিন্তু চলে এসেছে, কিন্তু ভাইজান কিন্তু চলে এসেছে। সেই ভিডিও দেখানোর চেষ্টা করছি, তকবির মারতে মারতে কিন্তু নিয়ে আসছে। কিন্তু ভিডিওটা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করো। ভাইজান কিন্তু গাড়িতে আছে, সে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভাইজান সেই সামনে আছে। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, নারায়ে তাকবীর, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, নারায়ে তাকবীর। ভাইজান তোমায় জানাই স্বাগতম, ভাইজান তোমায় জানাই স্বাগতম।
গলা কিন্তু পুরো বসে গেছে ভাইজানের আশায়, এতে আনন্দতে, তো আবেগে কিন্তু তকবির দিয়ে ফেলছি, সেখানে কিন্তু গলা বসে গেছে, দেখতে পাচ্ছ গলার আওয়াজ কিন্তু আর বার হচ্ছে না। সো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আল্লাহ বলে মেনে নিয়ে এটা আল্লাহ বলে ওয়াকাফা বিল্লাহি ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়া। আল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো কোনো কবি বলেছে, হাজার মে তু হাজার মে তু রঙ্গ और वो जिधर देखता हूँ
ভাইজান ভাইজানের ভক্ত। এবার ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক মুজাহিদুজ্জামান, সিলসিলা হক মুজাহিদুজ্জামান, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর,
পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
নারে তাকবীর, নারে তাকবীর। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, তোমায় জানাই স্বাগত, তোমায় জানাই স্বাগত। নারে তাকবীর,
নারে তাকবীর। মুজাহিদুজ্জামান, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর।
উপরে আর লোক দেখো যা।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তারপরে আমরা ফুলের তোড়া দিয়ে সংগঠিত করছি জনাব মাওলানা নজরুল ইসলাম সাহেবের হাত দিয়ে। একটু তাকবীর দিয়ে নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত। এরপরে শাল দিয়ে ভাইজান, এই সরি, এরপরে আমরা উত্তরে দিয়ে ভাইজানকে সম্মান জ্ঞাপনা করছি মাওলানা মোহাম্মদ মতিউর রহমান সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপরে ভাইজানকে আমরা একটি ছোট্ট সম্মাননা পত্র তুলে দিচ্ছি, মানপত্র তুলে দিচ্ছি। মানপত্র তুলে দিচ্ছেন মোহাম্মদ রমজান আলী মোল্লা। একটু তাকবীর দেয়, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, বড় ভাইজান হুজুর কিবলা। মানপত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমনি আমার দেরি হয়ে গেছে অনেকটা, তো যাই হোক, এক তো কাজের ব্যস্ত হয়ে বেরোতেও দেরি হয়ে যায়, আর শীতের বেলা প্রচন্ড ঠান্ডাও পড়ছে। যাক, এসেছি সংক্ষেপ সময়। আপনাদের এই গ্রামে তো কয়েক বছর ধরে আসছি নাকি, তো এবারে মনে হচ্ছে একটু মেম্বারটা উল্টো দিকে করেছে না, ওই দিকে হতো না? হ্যাঁ, তো যাক, যেসব ভাইরা এসেছেন কোরআন সুন্নাহ ইসলামের আলোচনার মাহফিলে, আপনারা বসেন, দাঁড়িয়ে না থেকে বসবেন। বসাটা হলেই মাহফিলের আদব। আপনারা তো আমাদেরই ভাই, এখন তো কাতার পুরো ভাগ হয়ে গেছে, তো সেই জায়গায় আমাদেরকে যখন ভালোবাসেন, আপনারা এসেছেন যখন দিনের পক্ষে কিছু কথা আলোচনা হবে, তাই আমিও আপনাদেরকে অনুরোধ করব, যেসব ভাইগুলো দাঁড়িয়ে আছেন আপনারা বসবেন। আর মিডিয়া ভাইরা যারা রয়েছেন আপনারা এরকম ডিস্টার্ব করলে হবে না। আমি জানি আপনাদের দ্বারা অনেক খবর অনেকের কাছে পৌঁছাচ্ছে, আর আপনারা যারা পিছন থেকে রয়েছেন বেশি যদি হুড়ো দেন, এরা যা তাড়াতাড়ি করবে আরো দেরি হয়ে যাবে।
একটু করতে দেন, তাড়াতাড়ি করে নিচ্ছে। আসেন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। وقال الله تعالى في كلام المسيح والفرقان الحميد। দুঃখ না এলে প্রকৃত আপনকে চিনা যায়? বলেন, কষ্ট না এলে প্রকৃত আপনকে চিনা যায়? সোনা আগুন ছাড়া কখনো গলানো যায় না ডিজাইন করা যাবে? সোনাকে যদি তার অরিজিনাল রূপে আনতে চান, নবীর প্রেম আছে না না? আমার রসুল কষ্ট করেছে না করেনি? দিলকে একটুও কাঁদে না? দুনিয়াদারি করতে গিয়ে এত নিচুই নেমে যাচ্ছি আমরা। হ্যাঁ? যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন দিয়ে শুনে কিয়ামতের দিনটা কত কঠিন দিন হবে। এর আগেও বলেছি, আবার বলে যাচ্ছি, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে কিয়ামতের দিনে ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, স্বামী স্ত্রী হবে না, স্ত্রী স্বামীর হবে না, কেউ কারো হবে না। ওই কিয়ামতের দিনে এমন বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমন মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমন ছেলে পাওয়া যাবে নিজের বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
ও ডাকতেছে
ওই কিয়ামতের দিনে এমন মেয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই উম্মতে মুহাম্মাদি সাহাবা হুজুররা কান্না করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এরকমটা কেন হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, লোহা আগুনে দিলে যেমন পুড়ে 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 লাল হয়ে যায়, কিয়ামতের দিনে সূর্য মাথার পেটে দিলে উপরে আল্লাহ নামিয়ে দেবে। ওই সূর্যের তাপে মানুষের মাথা কেটে পুরো গলে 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 পড়তে লাগবে। ওই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে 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 লাল হয়ে যাবে। ওই জমিনের উপরে যা চোর চলবে তাকে জোর করে শুইয়ে দিয়ে তার মুখের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ উম্মতে মুহাম্মাদি, এই দিনে তোমার আমার কি হবে? তোমার আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে কোরআনের পক্ষে দাঁড়াবার জন্য, দ্বীনের পক্ষে দাঁড়াবার জন্য, রাসূলুল্লাহর পক্ষে দাঁড়াবার জন্য, আহলে রাসূলদের পক্ষে দাঁড়াবার জন্য।
ভাইজান চলে যাক তারপরে যাবো। আমি সামনে ছিলাম।
তা না করে আজকে তুমি আমি তাদের পক্ষে ঘুরে বেড়াই, তাদের ঝান্ডা ধরে ঘুরে বেড়াই, যারা তোমার আমার ভোটে, তোমার আমার সাহায্যে রাজ ক্ষমতা দখল করে, কেউ মসজিদ ভাঙছে, কেউ মাদ্রাসা ভাঙছে, কেউ কোরআন শেষ হয়ে যাবে বলছে, কেউ কোরআনের বিরুদ্ধে গালি করলে তাকে যখন দরখাস্ত করা হয় জালিমকে বন্ধ করো, সে তখন জালিমের বিচার নিচ্ছে না। উপরন্তু অন্যদিকে কেউ মসজিদ মাদ্রাসার জন্য ওয়াকাফের জন্য আন্দোলন করতে গেলে তাকে জাহান্নামীরা জালিমেরা কেস দিয়ে জেলে ভরছে। মনে রেখে দিও, এই অন্যায়কে মিটাবার জন্য তোমাকে আমাকে জোর করছি কি দরকার?
বেশি দেখায় এমনকার তুলবি।
খুশি মনে নিতে পারেন না, না নিতে পারেন না। কেন মোল্লা পিছনে থাকলেই যে মুসলমান দিয়েছে, নিঃশ্বাস এখনো চলছে, আল্লাহ দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এই দুনিয়ায় দাদা পীরে আওলাদে নবীর খানদানে আমি এসেছি, এটা আমার আল্লাহ দিয়েছে। আজকের দিনে ভাঙড়ের জমিনে এই যে জলসা করতে এসেছি, এত হাজার হাজার মানুষকে জড়ো আল্লাহ করিয়েছে। এদের কাউকে বিরিয়ানি দেওয়া না হয়নি, এদের কাউকে ভয় দেখিয়ে আনা হয়নি, এদের কাউকে চমকে আনা হয়নি, এদের কারো কাজ আটকে দেবো বলে আনা হয়নি। এরপরও মনে রেখে দিও, এই জমিনের ওপরে মধ্যে ভূত আছে কি দেখা দরকার রে বাবা। যে লালের ভূত ছাড়ছি সে লালের মধ্যেই ভূত ঢুকে বসে আছে। আপনারা আমার কথাটা কি ভুল লাগছে আপনাদের? মনে হচ্ছে নাকি হুজুর জলসায় এসে বলবে কেন?
সো এখানে কিন্তু রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মিনিমাম চল্লিশ হাঁড়ি কিন্তু এখানে কিন্তু রান্না করা হচ্ছে। বিরিয়ানি হচ্ছে, দেখতে পাচ্ছেন বিরিয়ানির কিন্তু চাল এগুলো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যার নতুন এখনো বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো ভিডিও তোমরা দেখতে থাকো।
ভয় করে সে তো কামিয়াবি হতে পারে না। মরণ তো হবে সেদিন যেদিন আল্লাহ ফাইসাল্লাহ রেখেছে। আমরা ভয় করি আল্লাহকে, ভালোবাসি আল্লাহ রসুলকে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। দাদা হুজুর পীর কেবলা, পাঁচ হুজুর পীর কেবলা, সিলসিলায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। ইয়া নবী সালাম, ইয়া হাবিব। ভাই, দোয়া করবো তো একটু নাকি? ইদানিং দেখছি কিছু কিছু জায়গায় দোয়া করার সময় আমার এক দেড়শো ভাই একটু আগে আগে চলে যাচ্ছে। তা দোয়া কি বাদ দিয়ে চলে যাবেন? দশ মিনিট আগে আর পরে যাবেন, যে সামনে থেকে পিছনে চলে যাই যে দোয়া করব, না, এরম করবেন না। কেন? এত সুন্দরভাবে বসে আছেন, ঠিক তো? এটা সুন্দর লাগছে না? কার আমার সুন্দর না হুজুর নবীর দিনের মাহফিল সুন্দর? দিনের মাহফিল সুন্দর সুন্দর লাগছে। তো এই জায়গাটাকে এ করবেন না। আর একটা কথা, এই সালাম নিয়ে আমরা বাড়াবাড়ি করি না তো। দাঁড়িয়ে সালাম আমরা দিই, দাদা হুজুরের অনুসারী আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা দিই, কিন্তু কেউ বসে সালাম দিলে তাদেরকে আমরা বেঈমান কাফের ফতোয়া দিই না। কেন? এটা প্রেমের ব্যাপার, প্রেমে কখনো জোর চলে? তা আমার ভালো লাগে আমি দাঁড়িয়ে দিই। কেন? সাহাবা হুজুররা দাঁড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন, মহাব্বতে মিলেমিশে থাকেন। কেন? মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা আমাদের সবার। তাই বলবো ইসলাম সবার। জুজিয়াত মাসলালি আমাদের মধ্যে ইখতিলাফ আছে। যে যে স্কুলে পড়ছেন, আপনার স্কুল, আপনার শিক্ষক আপনার থাক, কিন্তু সিলেবাস তো কোরআন ও রসুল, কথা বুঝে আসছে? ইসলাম এটা আমাদের সবার এক, এটা মাথায় রাখবেন। কেন আজ জালিমরা বড় সংগঠিত ঐক্য হয়েছে। তবে দাদা পীরের সিলসিলার ভক্ত মুরিদদের বলবো, আমরা ঐক্য একতার সাথে হব, কিন্তু আমরা দাদা হুজুরকে মানি, দাদা হুজুরের নীতি আদর্শ মেনে চলবো। বাকি কেউ যে যার যা মানে তার কাছে থাক, আমরা বলবো না এদিকে চলে আয়, আর আমরাও তাদের দিকে যেতে যাব না। কেন? আমাদের একটা উস্তাদ তো আছে, কথা বুঝে আসছে। কিন্তু মসজিদকে বাঁচাবার স্বার্থে সব স্কুলের ছাত্রকান এক জায়গায় হতে হবে। কথা মাথায় ঢুকছে? এটা মাথায় রাখবেন। আসেন আসেন, আমরা সকলে সালাত ও সালাম পাঠ করি। মনে রাখবেন, যেদিন আমার কোনো রাজনীতির দল ছিল না, রাজনীতির কোনো পরিচয় আমার ছিল না, রাজনীতি নিয়ে কোনো কথাও বলতাম না, সেদিন কিন্তু চুঁচুড়ার মসজিদ মাদ্রাসায় তালা মেরেছিল রাজ্য সরকার। আমি চোদ্দ পনেরো হাজার লোক নিয়ে গিয়ে চ্যালেঞ্জ দিয়ে লড়াই করে কিন্তু আচ্ছা, উজু আছে, কাতার দেন। আসসালামু আলাইকুম। জি জি।
আরে সন্ধ্যা হয়ে গেলে কটা বাজে? বাইক চালাবো কি করে ভাই?
এখানে সমস্যা হচ্ছে বলে খুলে দিয়েছে লাস্ট লাস্টে
বলে খুলে দিয়েছে।
আরে এখানে আমরা সব সেট করে বসে আছি, মিক্সারের সমস্যা ওখানে,
লাস্টে ওখান থেকে খুলে দেয়, তারপরে কোনো ডিস্টার্ব
তবুও ডিস্টার্ব হচ্ছে।
তবুও হচ্ছে ওখানে মেশিনের ডিস্টার্ব আছে।
এই আসতে নামাজ পড়ছে ভাইজান, সাবধানে কথা বলো তোমরা, দাঁত ফেটকে দেবো না তো মেরে।
জি একদম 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 এরকম ইউটিউবারই দরকার।
সাইকেলে করে
এত বড় ইউটিউবারের সাইকেল করে এসছে, এইসব টাকালে রাখবে তো থাকবে।
গরিব ইউটিউবার, আমার ফলোয়ার্সটা জানি আমি গরিব ইউটিউবার,
হ্যাঁ এই আটটার দিকে যাবো ইসাকের
কোটি কোটি ফলোয়ার্স না আমার, একটা হলেও ফলোয়ার্স।
সিদ্দিক আর কি সাফিদ। এত বড় ইউটিউবার হয়ে সাইকেল এসছে, টাকাগুলো খাবে কেটা?
ওই তো ওই লোক খাবে,
অন্তত পাম্পে টাকাগুলো দাও।
ওই তো ওই জাহির খাবে আর এই লোক খাবে, ফারুক আর জাহির খাবে।
যাই ও মরবে দেখ যাই নামাজ পড়তে একটু দেখো কি মানুষ আমরা দেখাও।
মানুষ ভালো না তো দেখতে পাচ্ছি,
হ্যাঁ লাইন না দিলে কি না, এই মাইক ম্যান পুরো বেকার,
মাইকটাও বেকার।
পুরো বেকার মাইক। ও খারাপ বাচ্চা আমাদের নামে দৌড় করছে, যাকে তো বাঁচতে হবে, টাকা পয়সা তো দিতে হবে।
আর কি ভাইজানের কাছে তোমাদের খারাপ করতে হবে।
হ্যাঁ ওদের কথা বাদ দাও দিন, আমাদের আমরা খারাপ হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো আগাও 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 আগাও।
হাত বাড়াওনি ভাইজান,
চলো চলো চলো, হাত বাড়াতে মানা করেছে, হাত বাড়াতে মানা করেছে।
হাত বাড়াবেন না,
হাত বাড়াবেন না কেউ, হাত বাড়াবেন না। চলো না, চলো চলো সবাই, চলো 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 চলো, স্পিড চলো, স্পিড চলো, স্পিড চলো, চলো না, আস্তে আস্তে চলো, স্পিড চলো।
হাত পারিও না
চলেন চলেন,
মা ভাইজানকে। এই চলো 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 আগাও আগাও।
চলো চলো চলো,
ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত।
এই রাস্তা ক্লিয়ার করো, গেটটা ক্লিয়ার করো, গেটটা ক্লিয়ার করো, এই গেটটা ক্লিয়ার করো, গেটটা ক্লিয়ার করো।
হ্যাঁ চলো।
হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর,
গাড়ি।
Side side side.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আল্লাহ, আর যেও না, তোমরা যেও না ভাই, ভাইনা যেতে দাও। আবার এই সাবির সিদ্দিক আসবে তারপরে না, বাইকটা তো বের করতে হবে নাকি? সাইকেল সরি সাইকেল। সো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করবো না, জানি অনেক বড় হয়ে গেছে। তো এখনো বলছি, যা যা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। খোদা হাফেজ, বাই।